আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একশো পঁচানব্বই পৃষ্ঠা নয় পয়েন্ট দুইয়ের তেরো নম্বর সমাধান করার চেষ্টা করব। অঙ্কটা আমরা এক নজরে দেখার চেষ্টা করি। সাইন ষাট ডিগ্রি ইন্টু কস ত্রিশ ডিগ্রি প্লাস কস ষাট ডিগ্রি ইন্টু সাইন ত্রিশ ডিগ্রি সমান সাইন নব্বই ডিগ্রি। তো এখন আমরা সূত্রগুলো মান বসাই, সরি লেফট হ্যান্ড সাইড তুলে আমরা লেফট হ্যান্ড সাইড সাইন ত্রিশ ডিগ্রি। তো আমরা সাইনের ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা রুট ওভার বাই দুই লক্ষ্য রাখবো। সাইনের ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা রুট ওভার দুই। তো সাইন তিরিশ ডিগ্রি, জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু। এখানে আমরা কী দিতে পারি? সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু, যদি গুণ অবস্থা আছে। এবার কস থ্রি ডিগ্রি মান, কসের ক্ষেত্রে কনিষ্ঠার দিকে আঙুলের সংখ্যা রুট ওভার বাই দুই, তো কস জিরো ডিগ্রি থ্রি ডিগ্রি মান রুট থ্রি বাই টু। এখানে আমরা কী দিতে পারি? Root three by two plus. এবার কস ষাট ডিগ্রি ক্ষেত্রে কত হবে? কস ষাট ডিগ্রি মান, তো কস ষাট ডিগ্রি মান হাফ, তাহলে এখানে আমরা কি দিতে পারে? এখানে দিব আমরা হাফ। আর সাইন ষাট ডিগ্রি মানও হাফ, অর্থাৎ সাইনের ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা রুট ওভার বাই দুই, এখানেও আমরা কি দিতে পারি? হাফ। তো এখন কাটাকাটি করা যদি স্কোপ থাকে আমরা কাটাকাটি করে দেবো, যদি না থাকে উপর উপর গুণ নিচে নিচে গুণ। এখানে কাটাকাটি করার কোনো স্কোপ নাই। তা রুট থ্রি রুট থ্রি দুইটা, তাহলে আমরা কী করতে পারি? রুট থ্রি দুইটা দিয়ে মাথার উপর আমরা স্কোয়ার হয়েছে দুইটা, আর এখানে এই দুই আর এই দুই গুণ করে দুই দুগুণই চার, এখানে প্লাস। তো এখানে একই রকম কাটাকাটি করার কোনো স্কোপ নেই, উপর উপর গুণ নিচে নিচে গুণ, এই ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ানই হয়, আর এখানে যেহেতু টু আছে গুণ করলে দুই দুগুণই চার। তো আমরা জানি কোনো অঙ্কে যদি স্কোয়ার আর রুট থাকে তাহলে সেটা উঠে যায়, এখানে স্কোয়ার এখানে রুট, তাহলে কি হবে? থ্রি, নিচে four plus one by four. এখানে আমরা ফোর লসও নিতে পারি, তো ফোর দিয়ে ফোরে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে তিনে গুণ করলে তিন এককে তিন, ফোর দিয়ে ফোরে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানে গুণ করলে এক এককে এক।
সব প্লাস মাইনাস।
হ্যাঁ, প্লাস হবে এখানে প্লাস। তো তিন আর একে যোগ করলে চার, নিচেও চার, তো কাটাকাটি করলে ওয়ান। এটা আমরা লেফট হ্যান্ড সাইড সমান পেলাম ওয়ান। এখন আমরা রাইট হ্যান্ড সাইড করব, রাইট হ্যান্ড সাইড। তো সাইন নব্বই ডিগ্রি মান কত? তো সাইনের ক্ষেত্রে রুট ওভার বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা বাই দুই, তাহলে সাইন নব্বই ডিগ্রি মানও ওয়ান। তাহলে এখানে আমরা দিতে পারি সাইন নব্বই ডিগ্রি মানও ওয়ান। তাহলে লেফট হ্যান্ড সাইড সমানও ওয়ান এবং রাইট হ্যান্ড সাইড সমানও ওয়ান। এখানে আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।